ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পড়ে। পুষে রাখবো রাখবো রে বন্ধু তোমায় যতনে। ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে। দুধে আলতা গায়ের বরণ রূপ যে কাঞ্চা সোনা, আঁচল দিয়া ঢাইকা রাইখো চোখ যেন পড়ে না। দুধে আলতা গায়ের বরণ রূপ যে কাঞ্চা সোনা, আঁচল দিয়া ঢাইকা রাইখো চোখ যেন পড়ে না। আমি প্রথম দেখে পাগল হইলাম, মন তো আর মানে না। কাছে আইসো আইসো রে বন্ধু প্রেমের কারণে, ভালোবাসো বাইসো রে বন্ধু আমায় যতনে।
নিশি ভোরে জোনাক নাচে মনের গহীন বনে।
এটা হচ্ছে গিয়া ভেজিটেবল আর বিফ দুইটা মিলা রোল। আমার ভাগ্নি বানাইছে, খাই দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। অনেক টেস্টি হয়েছে, হালকা হালকা শীত, খেতে ভালো লাগতেছে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন, খুবই টেস্টি। লাইক, শেয়ার, কমেন্টস করবেন প্লিজ।